Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, আজকে দুটো অঙ্ক এনেছি। তো তার আগে আমি ছোট্ট করে একটা জিনিস বোঝাবো যেটা সহজে বুঝতে পারবে। সেটা হলো 27 সংখ্যাটিকে 4 দ্বারা বিভাজ্য হবে, 27 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। এক, ক্ষুদ্রতম, এই যে ক্ষুদ্রতম কত বিয়োগ করলে এবং 2 নাম্বার ক্ষুদ্রতম কত যোগ করলে। তাহলে 27 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয় বলেই তো এই দুটো প্রশ্ন এসছে। তাহলে দেখি আমরা 4 4 7 28, 4 6 24, বিয়োগ করো, থাকবে কত? 3। এক নম্বর হচ্ছে কত ক্ষুদ্রতম কত বিয়োগ করলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই 3 বিয়োগ করে দিলেই, এই 3 যদি না থাকতো তাহলে 27 থেকে আমরা যদি এই 3 বিয়োগ দিয়ে দিই তাহলে কত হয়? 27 থেকে 3 বিয়োগ দিলে হয় 24। এই 24 4 দ্বারা বিভাজ্য, 4 6 24। তাহলে ক্ষুদ্রতম 3 যদি বিয়োগ করা হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হয়ে যাবে, মানে তখন 24 হয়ে যাবে। এবার বলছে ক্ষুদ্রতম কত যোগ করলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য, কত যোগ করলে। দেখো আমরা তো জানি যে 27-এর সঙ্গে 1 যোগ করলেই 1, 27-এর সঙ্গে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হচ্ছে? 28। আর এই 28 4 দ্বারা বিভাজ্য, 4 7 28 ইকাল টু 7। তো এই যে 1, এই একটা কোথায় পেলাম? কিচ্ছু না, খুবই সহজ। এই একটা পেয়েছি, এই 4 থেকে 3টা বিয়োগ দেবো, ইকাল টু এই 1। এই 1 যদি আমরা 27-এর সঙ্গে যোগ করে দিই তাহলে কত হয়ে যাবে? 28 হয়ে যাবে। আর তখনই 28 হয়ে গেলেই এই 28 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। খুবই ইজি, আশা করি বোঝাতে পেরেছি। আর একবার বোঝাচ্ছি আমি। প্রশ্ন আমি নিজেই করেছি যে 27 সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে কখন? এক, ক্ষুদ্রতম কত বিয়োগ করলে, তাহলে কত বিয়োগ করতে হবে? 27কে আমরা 4 দিয়ে ভাগ করে দেখলাম, 4 4 24, ভাগশেষ থেকে যাচ্ছে 3। এই 3 যদি না থাকতো তাহলে 27টা কিন্তু 4 দ্বারা বিভাজ্য হবে, সেই জন্য 3 বাদ দিয়ে দিয়েছি, 24 হচ্ছে। এবার এই 24 4 দ্বারা বিভাজ্য। নাম্বার 2, কত যোগ করলে, ক্ষুদ্রতম কত যোগ করলে, তো 1 যোগ করলে একটা কোথায় পাবো? এই যে 4 থেকে 3 বিয়োগ দিয়ে দেবো। 4 থেকে 3 যদি আমরা বিয়োগ দিয়ে দিই তাহলে কত পাবো? কি দিব? বিয়োগ করবো আমরা, বিয়োগ করলে 1 পাচ্ছি। এই 1 যদি 27-এর সঙ্গে জুড়ে দিই, যোগ করে দিই, 28 হয়ে যাচ্ছে, তাহলে 28 আবার 4 দ্বারা বিভাজ্য। আজকে সেই বিষয়ে অঙ্ক বা এই টাইপের অঙ্ক সব রকম কম্পিটিটিভ এক্সামে আসে, Class 9-10-এ তো আসেই। তো এই ছোট্ট অঙ্কটা নিয়ে এসেছি একটু বোঝানোর জন্য, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। তো দেখো এবার 1 নম্বর অঙ্কটা। 1 নম্বর অঙ্ক বলছে 3 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 10, 12, 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 ভাগশেষ থাকবে। তাহলে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 9, 9 আর 9, এটা হচ্ছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা। আর 10, 12, 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তাহলে কি করতে হবে? 10, 12, 15-এর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে 10, 12, 15, দেখতে পাচ্ছ তো তোমরা? দেখো আমরা প্রথমে 2 দিয়ে করে ফেলতে পারি। 2 দিয়ে করো 5, এটা হচ্ছে 6 দুগুণ 12, 15 থেকে যাচ্ছে, ঠিক আছে। এবার আমরা কি দিয়ে করব? 3 দিয়ে করব। 5, 3 দুগুণ 6 আর 3 5 15, 5 দিয়ে করো, এখানে 1, 2, এখানে 1। লসাগু তাহলে আমাদের ইকুয়াল টু কত? 2, 3, 5 আর 2-এর গুণফল, তাই তো? তাহলে 2 আর 3, 3 দুগুণ 6, 5 6 30, 30 দুগুণ 60, ঠিক আছে। তাহলে আমরা দেখে নিই যে 60 দিয়ে এই ইকে 999 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে বিয়োগ করলে কত ভাগশেষ থাকছে সেটা আগে আমরা বের করে নিই। তাহলে 9 9 9কে 60 দিয়ে ভাগ করব, 60 কিন্তু মনে রাখবে 10, 12 এবং 15 এর লসাগু। তাহলে 60কে যদি আমরা এটা ভাগ করি 1, তাহলে 60, এখানে কত 9 আর 3, 3 9, এই 9 এখানে নামলো। এবার দেখো কত যাবে, 6 6 36, 6 7 42, তাহলে 6 6 0 0 6 6 36, তাহলে থাকলো কত বিয়োগ করলে 9, এটা বিয়োগ করছি আমরা, আর 3। তাহলে এই 39 আগের অঙ্কটার মধ্যে যদি না থাকতো, এই 39 যদি এর সঙ্গে যুক্ত হয়ে না থাকতো তাহলে 60 দ্বারা বিভাজ্য হতো। আর সেই সংখ্যা, যে সংখ্যা 60 দ্বারা বিভাজ্য সেই সংখ্যা 10, 12 এবং 15 দ্বারা বিভাজ্য। তার মানে কি, তাহলে 9 9 9 থেকে 3 9 বাদ দাও। আমরা এটা যদি বাদ দিই তাহলে কত হচ্ছে 0 3 আর 6 9, 960। ঠিক আছে, এই দেখো এই 960টা 60 দ্বারা বিভাজ্য, কারণ 39 বাদ দিয়েই আমরা 960 পেয়েছি আগের অঙ্কটার মতো। 60 দ্বারা বিভাজ্য, আর যেহেতু 60 দ্বারা বিভাজ্য সুতরাং 10, 12 এবং 15 দ্বারাও বিভাজ্য। ঠিক আছে, এই সংখ্যাটি লিখে দিচ্ছি, সংখ্যাটি কি কি দ্বারা বিভাজ্য? 60। কেন না তো 10, 12 এবং 15-র লসাগু 60, আর 10 দ্বারাও তাহলে বিভাজ্য হবে, 12 দ্বারাও বিভাজ্য হবে, 15 দ্বারা বিভাজ্য। মানে ভাগ করলে আর কোনো ভাগশেষ থাকবে না। হ্যাঁ, তোমরা ক্যালকুলেটরে চেক করে দেখবে, 960কে 60, 10, 12 এবং 15, এই 60 হচ্ছে 10, 12, 15 এর লসাগু। তাহলে 60, 10, 12 এবং 15 দ্বারা ভাগ করলে আর কোনো ভাগশেষ থাকবে না। কিন্তু বলছে যে প্রতি ক্ষেত্রে 4 ভাগশেষ হবে, ভাগ থাকবে, ভাগশেষ থাকবে। তো ঠিক আছে ভাই, 4 যদি ভাগশেষ থাকে তো আমরা 960-এর সঙ্গে এই ক্ষুদ্রতম যে সংখ্যা 4 এটা যোগ করে দেবো। তাহলে এটা যোগ করলে কি হবে, প্রতি ক্ষেত্রেই 4 তখন ভাগশেষ থাকতে শুরু করবে। তাহলে 9 6 আর 4 যোগ করলে 4। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ছোট্ট অঙ্ক দিয়ে আমি বুঝিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে 900 হচ্ছে আমাদের 964। 964 বলতে আমাদের এখানে আছে, দেখো অপশান দেওয়া আছে 896, 946, 964 সি, তাহলে এটা টিক দেবে। বুঝতে পেরেছো আশা করেছি, আশা করি। তাহলে নেক্সট অঙ্কে যাচ্ছি। দেখো যদি অঙ্কগুলো তোমরা বুঝতে পারো এবং মনে যদি করো যে না আমি ঠিকই বোঝাচ্ছি, তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। চ্যানেলটা চালান সেগুলো অনেক খাটতে হয় আর কি, এখনই তো ঘেমে যাচ্ছি দেখো। না, 2 নম্বর অঙ্কটা একই ধরনের অঙ্ক, একটু বড় সংখ্যা। বলছে 6 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 6, 4, 6, 10, 15 দ্বারা বিভাজ্য হবে। দেখো যোগ করলে বলেছে, হ্যাঁ মনে আছে 17 দিয়ে 17কে এই 27কে 4 দিয়ে ভাগ করে আমি দুটো জিনিস দেখিয়েছিলাম। তাহলে 6 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যাটা কত সেটা আগে লিখে নিই আমরা। এটা 1 1 2 3 4 5, দেখো 1 2 3 4 5 6, এটাই হচ্ছে 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এর থেকে ছোট আর হতে পারে না 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার 4, 6, 10, 15 দ্বারা বিভাজ্য হবে, তার মানে 4, 6, 10, 15 এর লসাগু দ্বারাও বিভাজ্য হবে। তাহলে লসাগুটা আমরা বের করে নিই, 4, 6, 10 আর 15। দেখো প্রথমে 2 দিয়ে দাও, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 5 দুগুণ 10, 15 থেকে গেল, আর তো যাচ্ছে না 2 দিয়ে। তাহলে 3 দিয়ে 2, এখানে 1, এখানে 5 থাকলো, আর এখানে 3 5 15, 5 থাকলো। এবার 5, তাহলে এখানে 2 থাকলো, এখানে 1 হয়ে গেল, এখানে 1 হয়ে গেল, এখানে 1 হয়ে গেল। তাহলে আমাদের লসাগু কত হলো? ইকাল টু এই যে 2, এই পুরোটার গুণফল, কিন্তু গসাগু যদি বের করতাম শুধু এই তিনটের গুণফল হতো, আর লসাগু যেহেতু তাহলে 2 গুণিত 3 গুণিত 5 গুণিত 2। ওকে, তাহলে 3 দুগুণ 6, 5 6 30, 30 দুগুণ 60, এইবার আমরা এই 60 দ্বারা এইটাকে ভাগ করব, ঠিক আছে? তাহলে একের পর কটা শূন্য? পাঁচটা শূন্য, 1 2 3 4 5, এটাই 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। 60 দ্বারা ভাগ করব, আমাদেরকে 100 নিতে হবে, তাই তো? তাহলে একবার যাবে, দেখো বাদ দিলে কত থাকছে? 40। এবার এই জিরো নামাবো, রাখাতায় ঠিক এইভাবেই করবে কিন্তু, তাহলে ভুল হবে না। এবার 400, তাহলে 6 4 36, 6 7 42 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 6 36 বিয়োগ করো 40, আমরা এই জিরো নামলাম। আবার 6, তার 4 6 36, 3 6 0, আবার 40, এই জিরো নামাও, 0 6, তাহলে 3 6 0 বিয়োগ করে থাকছে কত তোমার? 40। প্রশ্ন হচ্ছে ছয় অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 4, 7, 10, 15 দ্বারা বিভাজ্য হবে? তো আমরা 4, 6, 10 আর 15 লসাগু তো পেয়ে গেছি 60, তাই তো? এবার এইখানে যদি 40 না হয়ে 60 থাকতো তাহলে কি হতো? 40 না হয়ে 60, মানে এর সঙ্গে 20 যোগ করতাম। তো 20টা কোথায় পাবো? এই যে দেখেছিলাম তোমাদের কি করতে হবে, মাইনাস করতে হবে। যোগের ক্ষেত্রে আমরা এই 60 থেকে 40টা বাদ দিয়ে দেবো, দিয়ে যে সংখ্যাটা পাবো সেইটা যদি এর সঙ্গে যোগ করি তাহলেই 7 হয়ে যেত এখানে। তাহলে এখানে 2 0 নাম তো শেষে আমাদের, আর আমাদের মানে এই যে ভাগটা এটাও মিলে যেত। তাহলে কত যোগ করতে হবে? অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হলো যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, অতএব ক্ষুদ্রতম সংখ্যা 60 মাইনাস এই 40, এই যে এই 40টা, 40 20 যোগ করলে যোগ করলে 4, 6, 10, 15 দ্বারা সংখ্যাটা বিভাজ্য হয়ে যাবে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা কত? 20। এই 20 যদি আমরা এর সঙ্গে যোগ করে দিই তাহলে এটা যেহেতু 4, 6, 10 এবং 15 লসাগু 60, 60 দিয়েই ভাগ করে দেখেছি আমরা 40 ভাগশেষ থাকছে, তো এই 7 থেকে এই 40 বাদ দিয়েছি, যে 20 পেয়েছি এই 20টাই এর সঙ্গে যোগ করে দিলে আমরা 7 দিয়ে যেমন ভাগ করতে পারবো, 4 দিয়েও ভাগ করতে পারবো, 6 দিয়েও ভাগ করতে পারবো, 10 দিয়েও ভাগ করতে পারবো, 5 দিয়েও ভাগ করতে পারবো। তাহলে একদম ফাইনাল অ্যান্সার হচ্ছে 20। এবার দেখো কোথায় আছে, দেখো এতেই 20 আছে, তাহলে এটা ঠিক হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে বুঝতে পারলে ওই আমার সেই একই কথা আর কি, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আজকে এই পর্যন্ত, নেক্সট কালকে আবার আমি অঙ্ক নিয়ে আসবো। ওকে।